আজকের নাটক-ইন হিউম্যান, রচনা মৌসুমী সাহা, অভিনয়ে রুচিস্মিতা সাহা, অপর্ণা সোম, মৌসুমী সাহা, অনিন্দিতা মুখোপাধ্যায় এবং সোমেশ নাথ। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। নাটক-ইন হিউম্যান।
ওফ, কি অন্ধকার রাস্তাটা! নাকি আমি আজ বেশি ড্রাঙ্ক, কি জানি, হতে পারে আজ একটু বেশি নেশা চড়ে গেছিল মনে হয়। ওই লাস্যময়ী মিস ক্রাঞ্চি এবারে পার্টির মূল আকর্ষণ ছিল। আসলে আমাদের বসের চয়েস আছে বলতে হবে, নিজে খুশ থাকলে সকলকেই খুশি করে দেন। তবে আজকের আইটেম গার্ল সবার চাইতে আমাকে একটু বেশি প্রেফারেন্স দিচ্ছিল যেন।
বেশি খুশি হও না, পরে মুশকিলে পড়তে পারো।
কে কে বললো কথাটা? আমি তো একাই গাড়িতে। না, পেছনের সিটেও তো কেউ নেই।
কে কে বললো কেউ নেই? আমি তো পেছনে।
হ্যাঁ, কে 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 তুমি? দেখতে পাচ্ছি না কেন?
আরে আরে করো কি করো কি, পেছনে তাকালে তো অ্যাক্সিডেন্ট ঘটবে। চোখ রাখো সামনে আর অনুভবে আমাকে পাও। এ এ এই তোমার গলা জড়িয়ে ধরলাম সুইটহার্ট।
হাতটা ছাড়াতেই পারছি না, গলা ছাড়ো, লাগছে।
সে কি এত নরম তুলতুলে হাত তো একটু আগে ছাড়তেই চাইছিলে না, এখন লাগছে? তবে বোঝো, তোমার ওই শক্ত হাতটা যখন গার্গীর গলায় বসতো কতটা যন্ত্রণা হতো।
কে গার্গী? কে গার্গী? গার্গীর কথা হচ্ছে কেন? কে কে আপনি? আমি কিছু করিনি।
করেছে তো বটে, ভালোবেসে বিয়ে, নির্ঝঞ্ঝাট থাকতে পাঁচ বছরের ফুটফুটে কন্যাকে দেরাদুনের হোস্টেলে রেখে গার্গীকে নিয়ে পাহাড় ঘুরতে বেরিয়ে হঠাৎই খাদের ধারে দাঁড়িয়ে বেমক্কা ধাক্কায়, কি সাংঘাতিক।
কি বলছেন আবল তাবল? আমি কিচ্ছু করিনি, আমি মোটেও ধাক্কা দিইনি।
ক্যারাম খেলা দেখেছি নিশ্চয়ই?
হ্যাঁ, ক্যারাম।
ক্যারাম, হুম ক্যারাম, ক্যারামের টার্গেট লাল কালো সাদা গুটিগুলো কি কেউ হাত দিয়ে পকেটে ফেলে?
জালে ফেলার জন্য নির্দিষ্ট একটা স্ট্রাইকার দরকার হয়। টুক করে সামান্য আঙুলের কেরামতিতে লাল খুঁটিটা জালে ফেলতে পারলেই কেল্লাফাতে। বিজিত হাসিতে তৃপ্ত শরীর মন।
কি কি বলতে চাইছেন আপনি? আপনি কে? সামনে আসুন। কতটুকু জানেন আপনি? ক্যারামের ঘুঁটি, স্ট্রাইকার?
বলতে চাইছি নয়, বলছি। ঠিক ক্যারামের স্ট্রাইকারের মতো একটা বড় পাথর গড়িয়ে দিয়েছিলেন গার্গির পেছন থেকে, আর বোকা গার্গি তখন দুই হাত প্রসারিত করে I love you কথার প্রতিধ্বনি শুনছিল।
না না, মোটেও না, মিথ্যে।
প্রতিধ্বনি।
ও সুইসাইড করেছিল। মেয়েকে হোস্টেলে রাখার পর থেকে ও মানসিক দিক থেকে ভেঙে পড়েছিল, তাই।
তাই তাই ওই সুইসাইড পয়েন্টটাই বেছে নিয়েছিলেন গল্পটাকে সত্যি প্রমাণ করতে।
আপনি আপনি কে বলুন তো? কি সব যাতা বলছেন তখন থেকে? নামুন গাড়ি থেকে, নামো। এ কি, আমি গাড়ি থামাতে পারছি না কেন? ব্রেক ফেল, ব্রেক ফেল করছে। আমি কোথায়? মাথাটা কি যন্ত্রণা।
আপনি হসপিটালে? উঠবেন না, উঠবেন না। কাল রাতে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাথায় আঘাত লেগেছে। চুপ করে শুয়ে থাকুন। ডাক্তারবাবু খানিকক্ষণ পর রাউন্ডে আসবেন, তখন আপনার অসুবিধের কথা বলবেন।
মানে অ্যাক্সিডেন্ট? কাল রাতে আমি কোথায় গিয়েছিলাম? ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। পার্টি, ডিনার, ড্রিঙ্ক, তারপর আমি আমি কখন বেরোলাম? উফ, গলার কাছটা কি ব্যথা। ওই মেয়েটা এত জোরে গলা যা। এই যে এই যে ডক্টর ম্যাম, আমার কি হয়েছে? এ কি, আমি আমি ডান হাতটা নাড়তে পারছি না কেন? কেমন অবশ লাগছে। কি বলছেন? প্যারালাই প্যারালাইসিস? কি কি? ডক্টর, ডক্টর ম্যাম, আপনি চলে যাচ্ছেন কেন? বলে যান ডক্টর, ডক্টর।
মিস্টার বাসু,
আপনারা রুচিস্মিতা?
হুম, আপনার খবর পেয়ে তো আমরা অবাক, কি করে ঘটলো এত কিছু?
আমি আমি সত্যি কিছু বুঝতে পারছি না রুচিস্মিতা, কি করে যেন সব ঘটে গেল। কিন্তু ডান হাতটা নাড়তে পারছি না কেন?
আহা, দেখুন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো, হয়তো আচমকা ধাক্কায় অবশ হয়ে আছে। ঠিকঠাক ফিজিওথেরাপি করলে স্বাভাবিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
না না, চিন্তা তো হচ্ছে। ওহ, মাথাটাও যন্ত্রণা করছে। কিন্তু কিন্তু আমি অফিস যাব কি করে? সামনে বড় একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার আছে। আচ্ছা, আমি কি করবো রুচিস্মিতা? আমার ল্যাপটপটা গাড়িতে, ওটার মধ্যে।
ও ওসব কথা এখন ভাবার দরকার নেই মিস্টার বাসু, আপনি বিশ্রাম নিন।
বিশ্রাম? এটা কি বিশ্রাম নেওয়ার জায়গা? আমি বাড়ি যাব।
আপনারা একটু সাইড করবেন প্লিজ, পুলিশ এনকোয়ারিতে এসছেন। মিস্টার বাসু, আপনি নিশ্চয়ই কোঅপারেট করবেন।
হ্যাঁ, পুলিশ কেন সিস্টার?
এটা জাস্ট ফর্মালিটি মিস্টার বাসু, আপনি ওনাদের জানান কাল রাতে ঠিক কী কী হয়েছিল।
হ্যাঁ বলুন মিস্টার বাসু, কাল রাতে ঠিক কি হয়েছিল সব ডিটেলসে বলুন।
ও, কাল রাতে ম্যাডাম ওই পার্টি থেকে বেরিয়ে আমি তো গাড়ি নিয়ে রওনা দিই।
হুম,
Just a minute mister Basu, কাল তো আপনি আপনার গাড়ি নিয়ে বেরোননি?
হ্যাঁ,
আপনার গাড়ি তো ওই হোটেলের সামনেই, মানে পার্টি যেখানে হয়েছিল সেখানেই অক্ষত আছে। তবে কার গাড়িতে?
হোয়াট? স্পষ্ট মনে আছে, আমি নিজে গাড়ি ড্রাইভ। ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, একজন মহিলা পেছন থেকে আমার সাথে কথা বলছিল।
সে কি?
সে কি?
হ্যাঁ, হাত দিয়ে গলা জাপটে ধরেছিল। এই দেখুন না, দেখুন এই গলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই দেখি।
দেখুন।
হুম হুম হুম, দাগ আছে বটে, তবে এটা তো গাড়ির বেল্ট চেপে বসলে এরকম দাগ হতে পারে। কি বলেন ম্যাডাম?
হ্যাঁ, অনেকটা তাই বলেই মনে হচ্ছে।
দেখুন। হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনারা তো পুলিশ, আপনাদের অভিজ্ঞতা কি বলে?
না, অভিজ্ঞতার কথা উঠছে কেন?
হুম,
আমি তো বলছি ওই মহিলাই গলা টিপে ধরেছিল, যদিও মারতে নয়, যাতে আমি পেছনে না ফিরি তাই জাপটে।
আরে গাড়ি চালালে তো এইসব কথা খাটবে, আপনি তো গাড়ি চালাননি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি হেঁটে যাচ্ছিলেন, একটা বাইক এসে আপনাকে ধাক্কা মারে, ওই বাইক আরোহীকেও আমরা অ্যারেস্ট করেছি।
সে কি? না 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 না, তা কি করে সম্ভব? সারাক্ষণ ওই মহিলা আমাকে কত কথা বলল। আচ্ছা, আমার সাথে আর কারো অ্যাক্সিডেন্ট হয়নি?
আপনার কালকের ঘোর বোধহয় এখনো কাটেনি মিস্টার বোস।
পার্টির মিস ক্রাঞ্চি আপনার মাথাটা ভালোই ঘুরিয়েছে দেখছি।
না না, আমি মিথ্যে বলছি না রুচিস্মিতা, বিশ্বাস করুন। ম্যাডাম ম্যাডাম আপনারা তো পুলিশ, আপনারা তদন্ত করুন না। গাড়ি তো ওই মহিলা। আচ্ছা আচ্ছা, আমাকে এই হসপিটালে নিয়ে এলো কে? পুলিশ?
না তো, আপনাকে এখানে একজন ভদ্রমহিলা অ্যাডমিট করিয়েছেন।
হ্যাঁ, দেখলেন দেখলেন, আমি বললাম না একজন মহিলা ছিল।
হ্যাঁ, কিন্তু কিন্তু তার নাম কি? কে সে? আপনি তো বলতেই পারছেন না। নার্স, আপনি জানেন তার নাম? মানে রেজিস্টারে কার নাম আছে?
হ্যাঁ হ্যাঁ সিস্টার, তার নামটা একটু জেনে বলবেন? সে কি আর এসেছিল আমার খবর নিতে?
না, কেউ আর আসেনি তো খবর নিতে। দাঁড়ান দাঁড়ান, খাতাটা দেখে জানাচ্ছি। এই তো ভর্তি করেছেন গার্গী বাসু, তবে রিলেশনে আননোন পার্সন লেখা।
দাঁড়ান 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 সিস্টার, কে কি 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 নাম বললেন? গার্গী? না না না, এই হতে পারে না, কখনো না। গার্গী তো মরে গেছে অনেক বছর হলো। আমি নিজে তাকে ঠেলে ফেলে দিই
সে কি?
কি কি বলছেন?
আমি নিজে তাকে ঠেলে ফেলে দিয়েছি খাদের মধ্যে।
কি বলছেন কি?
কি বলছেন কি?
তাই তো বলছি, ও কি করে আসবে?
এই তো স্বীকার করলেন তাহলে মিস্টার বাসু, আপনি হত্যা করেছেন মিসেস বাসু, মানে I mean Gargi বাসুকে।
হ্যাঁ,
You are under arrest mister Basu. U P পুলিশের সহায়তায় ও একটা আননোন ফোন কলের ভিত্তিতে আপনার উপর নজরদারি চলছিল ঠিকই, কিন্তু এত সহজেই যে আপনি স্বীকার করবেন সেটা আশা করিনি। বাই the way, আপনার মেয়ের বয়স যেন কত হলো? দেখা হয় চিনতে পারবেন ওকে দেখলে? হয়তো না। আপনি তো দারুণ পিতামশাই, অবশ্য হাজব্যান্ড হিসাবেও আপনার জুড়ি নেই, ভালো খেলোয়াড় আপনি। আপনার স্ত্রী আপনার বেলেল্লাপনা ধরে পড়েছিল বলে ওর এই পরিণতি করলেন। আপনার সম্পর্কে সব খবরাখবর লোকাল থানা আমাদের জানিয়েছে, আর তো আপনাকে বাইরে রাখা যাবে না। চলুন এবার শ্রীঘরে চলুন।
বিশ্বাস করুন,
আপনি আপনি এমনটা কেন করলেন মিস্টার বাসু? গার্গীর দোষটা কি ছিল? কি খামতি ছিল?
না না, তাই যদি হবে তবে গার্গী রেজিস্টারে সই করলো কিভাবে? ও বেঁচে আছে তার মানে? না, কিন্তু সেটাই বা হবে কিভাবে? আমি তো ওকে আইডেন্টিফাই করেছিলাম। হ্যাঁ, আমাকে অ্যারেস্ট করবে না ম্যাডাম, প্লিজ ছেড়ে দিন ম্যাডাম, প্লিজ।
অনেক অনেক নাটক করেছেন, আর নাটক করতে হবে না। চলুন চলুন মিস্টার বাসু চলুন।
কি আশ্চর্য, পুলিশ ম্যাডাম, এইমাত্র আপনাদের দেখালাম না রেজিস্টারে নামটা? দেখুন দেখুন, এখন ফাঁকা। দেখুন দেখুন, কি করে? তবে কি প্রতিশোধ নিতে গার্গী দেবীর আত্মা?
আমাকে আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, যা ক্ষতি তো আমার হয়েছে, আমি অন্যায় করেছি, স্বীকার করছি। অতৃপ্ত গার্গী আমাকে এই জায়গায় এনে ফেলেছে, এটাই তো চরম শাস্তি। আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি, ছেড়ে দিন ম্যাডাম.
চলুন চলুন, এই ওনাকে গাড়িতে তোলো।
Madam please, please madam.
নমস্কার, আমি ঋতজা বাসু। আপনাদের অ্যাসাইলামে এত বছর ধরে যে মিস্টার রাতুল বাসু আছেন তার কন্যা। একটু দেখা করতে পারি তথাকথিত বাবার সাথে? আমি বেশি সময় নেব না, জাস্ট পাঁচ মিনিট। পুরোপুরি শেষ হবার আগে একটু তাপ করে চলে উঠুক বরং। Cruelty makes a man furious and distance makes a man inhuman. <laughs> এতদিনে আমার মায়ের আত্মা শান্তি পাবে, শান্তি। <laughs>